আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, আমিন। দোয়া এটা আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি, আমাদের সব আশা, আকাঙ্ক্ষা আর আকুতির প্রকাশ। আমরা আল্লাহর কাছে অনেক কিছু চাই। অনেক সময় তিনি আমাদের চাওয়া পূরণও করেন, কিন্তু এমনও হয় অনেক দোয়া বারবার করার পরও কবুল হয় না। কেন এমন হয়? আজকের ভিডিওতে আমরা দোয়া কবুল না হওয়ার এমন দশটি গুরুত্বপূর্ণ কারণ নিয়ে আলোচনা করব, যা হয়তো আপনি আগে কখনো এভাবে ভাবেননি। চলুন শুরু করা যাক। প্রথম কারণ, হারাম উপার্জন ও খাবার। এটা খুবই গুরুতর একটি কারণ। হাদিসে আছে, একজন মানুষ আল্লাহর পথে অনেক সফর করে, তার চুল এলোমেলো, ধুলায় মলিন, সে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, হে আমার রব, হে আমার রব, কিন্তু তার খাদ্য, পানীয়, পোশাক সবই হারাম। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? হারাম উপার্জন দিয়ে জীবনযাপন করলে দোয়া কবুল হওয়া কঠিন হয়ে যায়। তাই নিজের জীবিকা হালাল কিনা সেটা সবার আগে খেয়াল করা উচিত। দ্বিতীয় কারণ, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা। অনেকেই দোয়া করে, কিন্তু মনে মনে ভাবে, দেখা যাক আল্লাহ কবুল করেন কিনা। এই ধরনের সন্দেহ থাকলে দোয়া কবুল হয় না। আল্লাহকে বিশ্বাস করুন, তিনি আপনার জন্য যা ভালো মনে করবেন তাই দেবেন। তিনি চাইলে অসম্ভবকেও সম্ভব করে দিতে পারেন। আমাদের শুধু বিশ্বাস রাখতে হবে। তৃতীয় কারণ, দোয়া করতে তাড়াহুড়ো করা। অনেক সময় আমরা খুব তাড়াতাড়ি দোয়া করি এবং ভাবি, এখনও কবুল হলো না কেন? এই তাড়াহুড়ো করাটা একটি বড় ভুল। হাদিসে এসেছে, আল্লাহ বন্দার দোয়া কবুল করেন যতক্ষণ না সে তাড়াহুড়া করে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। তাই ধৈর্য ধরে দোয়া করতে থাকুন। চতুর্থ কারণ, গুনাহে লিপ্ত থাকা। যখন আমরা লাগাতার পাপ কাজ করতে থাকি, তখন আমাদের অন্তর শক্ত হয়ে যায়। আমাদের গুনাহগুলো আল্লাহর থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। দোয়া কবুল হওয়ার জন্য আমাদের উচিত গুনাহ থেকে বিরত থাকা এবং তওবা করা। তওবা করার মাধ্যমেই আমরা আল্লাহর কাছে ফিরে যেতে পারি। পঞ্চম কারণ, শুধু বিপদেই আল্লাহর স্মরণ করা। অনেকে বিপদ বা সমস্যায় পড়লে আল্লাহর কাছে দোয়া করে, যখন সব ঠিক থাকে তখন আল্লাহর কথা ভুলে যায়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সুখে দুঃখে সর্বদা আমাকে স্মরণ করে, আমি তার ডাকে বেশি সাড়া দিই। ষষ্ঠ কারণ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া। কোনো কারণে দোয়া কবুল না হলে অনেকেই হতাশ হয়ে যায়। এটা শয়তানের একটি বড় ফাঁদ। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আপনার দোয়া কবুল না হলেও এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি পরীক্ষা। হয়তো এর চেয়েও ভালো কিছু তিনি আপনার জন্য রেখেছেন, যা আপনি এখন বুঝতে পারছেন না। সপ্তম কারণ, দোয়া কবুলের জন্য প্রয়োজনীয় শর্তগুলো পূরণ না করা।
দোয়ার কিছু শর্ত আছে, যেমন নামাজের পর দোয়া করা, অজু করে দোয়া করা, আল্লাহর প্রশংসা ও নবীজির ওপর দরুদ পাঠ করে দোয়া শুরু করা।
শর্ত আছে, যেমন নামাজের পর দোয়া করা, ওযু করে দোয়া করা, আল্লাহর প্রশংসা ও নবীজির উপর পাঠ করে দোয়া শুরু করা।
এই শর্তগুলো মেনে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়।
এই শর্তগুলো মেনে দোয়া করলে সম্ভাবনা অনেক অনেক বেড়ে যায়।
অষ্টম কারণ, অন্যের হক নষ্ট করা।
অষ্টম কারণ, অন্যের হক নষ্ট করা।
আপনি যদি অন্যের সম্পদ, অধিকার বা সম্মান নষ্ট করেন, তাহলে আপনার দোয়া কবুল হবে না।
আপনি যদি অন্যের সম্পদ, অধিকার, নষ্ট করেন, আপনার দোয়া কবুল হবে না।
কেয়ামতের দিন সেই সব হকদাররা আপনার নেকি নিয়ে নেবে, তাই প্রথমে তাদের হক ফিরিয়ে দিন।
কিয়ামতের দিন সেই হকদাররা আপনার নেকি নিয়ে নেবে, তাই প্রথমে তাদের ফিরিয়ে ফিরিয়ে দিন।
নবম কারণ, সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে বিরত না রাখা।
নবম কারণ, সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে বিরত না রাখা।
হাদিসে এসেছে, তোমরা সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে বিরত রাখো, না হলে যখন তোমরা দোয়া করবে তখন আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেবেন না।
হাদিসে এসেছে, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে বিরত রাখো, না হলে যখন তোমরা দোয়া করবে তখন আল্লাহ তোমাদের সাড়া দেবেন না।
দশম কারণ, মুখে এক আর অন্তরে আরেক।
দশম মুখে এক আর অন্তরে আরেক।
অনেকে মুখে দোয়া করে, কিন্তু তার অন্তর থাকে অন্য চিন্তায় মগ্ন।
অনেকে মুখে দোয়া করে, কিন্তু তার অন্তর থাকে অন্য চিন্তায় মগ্ন। দোয়া করতে হবে পূর্ণ মনোযোগের সাথে।
দোয়া করতে হবে পূর্ণ মনোযোগের সাথে। আল্লাহ অন্তরের খবর জানেন, তাই অন্তর থেকে দোয়া করুন।
আল্লাহ আল্লাহ খবর জানেন, অন্তর থেকে দোয়া করুন।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম দোয়া কবুল না হওয়ার দশটি কারণ।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম দোয়া কবুল না হওয়ার দশটি কারণ।
দোয়াকে শুধু একটি কাজ মনে না করে এটিকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসাবে গ্রহণ করা উচিত।
দোয়াকে শুধু কাজ মনে না করে জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে গ্রহণ করা উচিত।
আল্লাহ তাআলা আমাদের সবার দোয়া কবুল করুন, আমিন।
আল্লাহ আমাদের সবার দোয়া কবুল করুন। আমিন।
আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমাদের আজকের ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট করে জানাতে পারেন।
যদি আর যদি আর কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট করে জানাতে পারেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।